আমি একটি তোমাদের গান শোনাবো। গানের নাম আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলবে কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসে রাজা দাসেই দাসত্বে, নইলে মোদের রাজা সনে মিলবে কি সত্যে। আমরা সবাই রাজা, রাজা সবার দেয় মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলবে কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। মোরা মোর মোরা মোরা মরব না কেউ বিফলতার বিষমাবর্তে, নইলে মোদের রাজার সনে মিলবে কি সত্যে। আমরা সবাই রাজা। নমস্কার।